নমস্কার, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও নতুন আর একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগের ক্যাপশনটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে কোথায় আজকে আমি তোমাদেরকে নিয়ে যেতে চলেছি। হ্যাঁ, এটা হচ্ছে উত্তরপ্রদেশের lucknow-এর সব থেকে বিখ্যাত একটা জায়গা, ছোট ইমামবাড়া এবং বড় ইমামবাড়া। ছোটবেলাতে আমরা ইতিহাসের বইতে এই নামগুলো অনেকটাই পড়েছি, কিন্তু সেই ইতিহাসের পাতা থেকে যখন চোখের সামনে দেখার একটা সৌভাগ্য হয় জিনিসগুলো, সেটা কি না দেখে ছাড়া যায়? যায় না। হাজবেন্ডের চাকরি সূত্রে lukhnow আসা। আর আগের ব্লগে তোমরা দেখেইছো যে খুব শিগগিরই আবার lukhnow থেকে বিদায়ও নিতে চলেছি। আর সেই কারণেই ভাবলাম চলেই যখন যাব, আর এত বিখ্যাত জায়গার দুটো বিখ্যাত জিনিস, এই দুটো একটু না দেখে গেলে হয়, সেই কারণেই বেরোনো। গুগল ঘেটে আগেই সুদর্শন দেখে নিয়েছিল যে এন্ট্রি টাইম নাকি বিকেল 5টা পর্যন্ত, তারপরে প্রবেশ নিষেধ। আর ভেতরে অ্যাকচুয়ালি সেরকম লাইটের বন্দোবস্ত কিছু নেই, সেই কারণে 5টার পরে যদি কেউ ঢোকে তার পুরো জায়গাটা ঘুরে দেখতে দেখতে মোটামুটি রাত হয়ে যাবে, আর অন্ধকার হয়ে গেলে সেখানে কাউকেই অ্যালাউ নয়। সেই কারণেই আমরা খাওয়া দাওয়া সেরে রোদ গরম বৃষ্টি যাই থাকুক না কেন সব কিছুকে উপেক্ষা করেই বেরিয়ে গেলাম। আর যাওয়ার পথে দেখো ঠিক গোমতী নদীর ওপর দিয়ে যাচ্ছি, দুই দিকে গোমতী নদী বয়ে যাচ্ছে আর ওপরে ওভারব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। কি সুন্দর যে লাগছিল দেখতে। তবে হ্যাঁ, রোদ যতই থাকুক না কেন গরমটা কিন্তু একটু কম ছিল, কেননা মাঝে দু একদিন বেশ ভালোই বৃষ্টি হয়েছে। তবে ইউপির যে গরম সেটা কিন্তু অনেকটাই আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো। এতদিন যেরকম ছিলাম অমৃতসরে, ওখানে এতটা গরম ছিল না, কিন্তু এখানকার গরমটা মারাত্মক। চলো দেখতে দেখতে অনেকটা পথ চলেও আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে। চলার পথে হঠাৎ এই রাস্তাটা চোখে পড়ল। দুদিকে গাছের সারি, নিচ দিয়ে বয়ে চলেছে গোমতী নদী, আর তার উপর দিয়ে এই রাস্তা। কি অসাধারণ যে লাগছিল। আর রোদের ভলকার থেকে এই গাছগুলো কিন্তু মানুষগুলোকে একটু স্বস্তিও দিচ্ছে বটে।
ভেবেছিলাম ক্যামেরাটা ঢুকিয়েই নিয়েছিলাম যে ব্যাস আর কিছু শেয়ার করব না, কিন্তু এত সুন্দর রাস্তা তোমাদের না দেখালে হয়। আর থাক না, আমারও একটু ক্যামেরা বন্দি হয়ে, যখন এখানে থাকবো না, এই রাস্তাঘাট, এখানকার যা যা গাড়ি ঘোড়া যা যা দেখছি সেইগুলো তো স্মৃতি রোমন্থন করতেও কাজে লাগবে। ওই দেখো, ওই সাইডে দেখো গোমতী নদী বয়ে চলেছে, এত সুন্দর লাগছিল দেখতে। স্মৃতির পাতায় আরো একটা রাজ্যের আরো একটা রাস্তা। থাক না মনের মণিকোঠায় আবদ্ধ হয়ে। চলো আর বেশি বকবক না করে এবার এগিয়ে যাই আমাদের যেটা গন্তব্য বড় ইমামবাড়ার দিকে। আকাশ কিন্তু মোটামুটি অনেকটাই মেঘলা করে আছে, দেখা যাক কতক্ষণ আমাদের সাথ দেয়। এরকম মেঘলা আকাশ, হাইওয়ে রাস্তা, বাইকে দুজন আমরা, আর পাশ দিয়ে বয়ে চলেছে গোমতী নদী। উফ, কি অসাধারণ যে লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম মনোরম পরিবেশে দুজন মিলে এরকম লং ড্রাইভে যাওয়ার কিন্তু মজাটাই আলাদা। দেখতে দেখতে দেখো আমরা চলেও এসেছি আমাদের গন্তব্যে। ওই যে বড় বড় ইমারতগুলো দেখছো, ওটাই বড় ইমামবাড়া, ছোট ইমামবাড়া। চলো এবার বাইকটাকে পার্কিং করে সামনের দিকে যাওয়া যাক। যেতে যেতে তোমাদের এই ইমামবাড়া সম্পর্কে কিছু গল্প বলি। আসলে ইমামবাড়া হলো আজাদারের উদ্দেশ্যে শিয়া মুসলমানদের দ্বারা নির্মিত একটি মাজার। মাজার মানে ওই কফিন বলা যেতে পারে। নিজামত ইমামবাড়ার পর এই ইমামবাড়াটি কিন্তু দ্বিতীয় বৃহত্তম। lucknow শহরের অন্যতম প্রধান আকর্ষণ হলো এই ইমামবাড়া, যার জন্যই আসা, যার মধ্যে লুকিয়ে আছে শহরের ঐতিহ্য, সংস্কৃতি এবং স্থাপত্যের নিদর্শন। বড় ইমামবাড়া কিন্তু আসাফি ইমামবাড়া নামেও পরিচিত। যদিও এটা আমি জানতাম না, এখানে আসার পরেই জানতে পারলাম। কি সুন্দর লাগছে দেখো গেটটা। চলো কথা বলতে বলতে আবার সামনের দিকে এগিয়ে। ভারতের lucknowতে অবস্থিত একটি ইমামবাড়া কমপ্লেক্স হচ্ছে এটি। 1784 সালে আওধের নবাব আসাফুদ্দৌলা তৈরি করেছিলেন এটি। আচ্ছা, তোমরা কি কেউ জানো ইমামবাড়া কথাটির মানে কি? ইমামবাড়া কথাটির মানে হচ্ছে ইমামের বাড়ি। আসলে ইমামকে এখানে সমাধি দেওয়া হয়েছিল, আর তার সমাধিসৌধের উপরেই তৈরি হয়েছে এই ইমামবাড়া। যেরকম তাজমহল মমতাজের উদ্দেশ্যে শাহজাহান বানিয়ে রেখেছিলেন, এটাও ঠিক সেরকম।
চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। এই নোটিশ বোর্ডে মোটামুটি অনেক কিছু সুন্দরভাবে এখানে লেখা ছিল, যা পড়ে কিছুটা আমরা বুঝতে পেরেছিলাম। ছোটবেলায় সেই কবে ইতিহাস পড়েছি, এখনো পর্যন্ত কি আর মনে থাকে? যাই হোক, ইমামবাড়া কিন্তু প্রাথমিকভাবে তার অবিশ্বাস্য গোলকধাঁধার জন্য পরিচিত, যা স্থানীয়ভাবে ওখানে ভুলভুলাইয়া বলে। আমরাও ভুলভুলিয়ার মধ্যে হয়তো পড়তাম, কিন্তু অত সিঁড়ি বেয়ে আর ওপরে উঠতে পারিনি। এই ভুলভুলাইয়া হচ্ছে স্মৃতিস্তম্ভের একদম ওপরে অবস্থিত। বলা হয়ে থাকে এই গোলকধাঁধায় প্রবেশের পথ 1024টি, মানে বুঝতে পারছো, মানে প্রবেশ করতে করতে কিভাবে যে মানুষ ওখানে হারিয়ে যাবে তা টেরও পাবে না, কিন্তু বেরোবার পথ মাত্র দুটি। যাই হোক, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও এর সম্পর্কে অনেক কিছুই আছে অজানা তথ্য, যেটা সম্পর্কে জানতে হলে অবশ্যই গুগল করে জানতে হবে। এইটুকুনি ব্লগে এর থেকে বসে কিছু আর তো বলতে পারছি না। বেরিয়ে পড়েছি, আশপাশটা একটু ঘুরে তারপর বাড়ির দিকে যাব। আর যাওয়ার পথে দেখো কি সুন্দর রাস্তায় এরকম উট ঘুরে বেড়াচ্ছে। এগুলো কিন্তু সবারই করায়, যাদের ইচ্ছা এরকম উটের পিঠে চড়ে এই রাস্তাগুলো ঘুরতেও পারে। জনপ্রতি ওই 100 টাকা করে নেয়। চলো এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। বেশ ভালো লাগলো ঘুরে, অনেক কিছু জানতেও পারলাম। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের।